আমরা ছোটোবেলায় দেখেছি কার্তিক সংক্রান্তির দিনে সন্ধ্যাবেলায় ঠিক যেটাকে কাশ বলা হয়, কুশ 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 গাছ, সেই কুশ গাছ কেটে সেটা জাস্ট যোগ চেনের মতো এইভাবে সেটাকে বেঁধে পাটখড়ি দিয়ে সুন্দরভাবে বেঁধে এবং মাঝখানে একটি ধুমচে অনেকে চেনেন বা কাঠি গুঁজে দেওয়া হয় এবং চার কোনায় যে এইভাবে যে তৈরি করা হলো সেটার চারটে প্রান্তে চার রকম জিনিস বেঁধে দেওয়া হয়। ধরুন একদিকে চিংড়ি মাছ ছোট্ট, একদিকে হয়তো একটা কেসকি মাছ, একদিকে হয়তো মশা, একদিকে মাছি, এরকম আমরা দেখেছি। এক এক এলাকায় এক এক রকম নিয়ম থাকতে পারে, আমি জানি না, বা অনেকের নিয়ম নাও থাকতে পারে। এটাকে হাল্লা বোল্লা বলে। এটা ন্যাচারালি যে অশুভ যে জিনিসগুলো রয়েছে, ক্ষতিকারক যে জিনিসগুলো রয়েছে, যা ফসলের ক্ষতি করতে পারে, বাস্তুর ক্ষতি করতে পারে, মানুষের ক্ষতি করতে পারে, আমাদের বিশ্বাস এটা করলে এই ক্ষতির হাত থেকে আমরা মুক্তি পাব। তো সেটাকে কার্তিক সংক্রান্তির সন্ধ্যাবেলায় চারিদিকে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাটা মাথাটা একটু ফাঁকা রাখা হয়, যেখানে টাইট করা হয় না, খোলা রাখা হয়, ওখানটায় আগুন দিয়ে দেওয়া হয় এবং পুরনো যে কুলা থাকে বাড়িতে সেই কুলোটা বাজানো হয়। সেটাকে একটা প্রবাদও থাকে, আল্লাহ বুল্লা আসে হালা আসে বুলো যায়, অমুকের মাকে কুমিরে খায়, এরকম কিছু প্রবাদ প্রবচন হয়তো গ্রামে গঞ্জে রয়েছে, আপনারা হয়তো জানেন, আর কেউ যদি জেনে থাকেন সেটা কমেন্টসে লিখবেন। আর সেটাকে আপনার বাড়ির চারিদিকে সেটাকে ঘুরিয়ে নেওয়া হয় আগুনগুলোকে। জমি জায়গা যেগুলো রয়েছে সেগুলোতেও কাছাকাছি জায়গায় সেগুলোকে ঘোরানো হয়। প্রচুর মানুষ সেটা করে থাকে এবং বেশ সুন্দর একটা লাগে আর কি সেই সময়টা, কারণ হালকা অন্ধকার থাকে সন্ধ্যার ঠিক পরেই। সেই সময়টা মাঠে যখন এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে ছোটো ছোটো ছেলেমেয়েরা, বেশ সুন্দর লাগে। খুবই সুন্দর একটা অনুষ্ঠান এটা, গ্রামীণ অনুষ্ঠান, গ্রামীণ ঐতিহ্য। জাস্ট কয়েক মিনিটের জন্য একটা সুন্দর ফিলিংস চলে আসে শরীরে, আর চোখেরও একটা সুন্দর মানে আত্মিক সুখ সেই সময়টায় পাওয়া যায়। তো এটা যারা অনুভব করেছেন তারাই একমাত্র জানেন এটা কত সুখ শান্তি বহন করে এবং ঐতিহ্য বহন করে, যা আমাদের মনকে কিছুক্ষণের জন্য হলেও হালকা করে, সতেজ করে, প্রাণবন্ত করে তোলে এবং সমস্ত আমাদের দুঃখ, ব্যাধি, জরা, জীর্ণ যা কিছু রয়েছে সমস্ত কিছু ভুলে আমরা ওই সময়টুকুন ঈশ্বরের কাছে সমর্পণ করি, আমাদের মঙ্গলের প্রার্থনা করি, ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি আমাদের এলাকা হিসেবে সকলের যেন মঙ্গল হয়। কারণ আমার জমিতে যদি ভালো চাষ হয়, আমার বাড়িতে যদি ধন সম্পদ বৃদ্ধি পায়, নিশ্চিতভাবে পাশের বাড়ির যে জমিটি রয়েছে, আমার জমির সাথে লাগোয়া যার জমি রয়েছে তার জমিতেও ভালো ফসল হবে। কাজেই এই আশা আকাঙ্ক্ষা নিয়ে গ্রামের কৃষকরা আজও সেই ঐতিহ্য বিভিন্ন গ্রামে গঞ্জে বহন করে চলছে। তারপরে সেটা ঘুরিয়ে জমির একটা প্রান্তে সেটাকে পুঁতে রাখা হয়। আপনারা যারা যারা এটা দেখেছেন তারা একটু কমেন্টস করে জানিয়ে যাবেন, আর যারা দেখেননি তারা তো আমার কাছে শুনলেন, তাদের যদি মনে হয় তারা এটা করতে পারেন, আর না করলেও কোনো অসুবিধে নেই। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার মনের ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।